অনেকদিন পর, আসলে প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে যে পাহাড়ে যাওয়া হয় না ঠিক মতো। তো অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যাব যাব যাব, কিন্তু পাহাড়ের যে অবস্থা, কোনো ক্রমেই আসলে পাহাড়ে যাওয়া হয়ে উঠলো না। তো ভাবলাম যে কোনো ট্রেইলে যাওয়া দরকার। তো ছোটোখাটো ট্রেল বলতে মাথায় আসলো হামহাম Sreemangal. তো হঠাৎ করেই চলে আসলাম। বান্দরবানের তো প্ল্যান ছিল, বান্দরবানে আর যাওয়া হলো না, তো শ্রীমঙ্গল চলে আসলাম। আমরা রাতের 12টার টিকিট কাটি, সকাল 4টা 5টার মধ্যে পৌঁছানোর কথা, কিন্তু আমরা আসলে 4টা 5টার মধ্যে পৌঁছাইতে পারি নাই। আমরা পৌঁছাই সকাল 8টার সময়। রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, রাস্তার কাজ চলতেছিল। তো আমাদের প্ল্যান ছিল আর কি যে আমরা এসে জাস্ট আমাদের রিসোর্টে ব্যাগটা রেখেই আমরা চলে যাব হামহামে, কিন্তু সেই প্ল্যানটা আসলে ডিলে হয়ে গেল। আমরা এসেই পৌঁছালাম 8টায়। আমাদের রিসোর্টে পৌঁছায় ব্যাগ রেখে আমরা হামহামের ট্রেইলের কাছাকাছি গিয়ে পৌঁছেছি ঠিক 11টায়। আর ট্রেইলে ঢুকতে ঢুকতে 11:30 বেজে গেছে, মানে খুবই একটা অড টাইম। তো যে প্রচণ্ড পরিমাণে গরম, আপনারা তো জানেনই যে কি পরিমাণে গরম পড়তেছে। আর আনফরচুনেট কোনো বৃষ্টিও ছিল না, তীব্র রোদ একদম, মানে টাইমটাও একদম দুপুর। তো ওই টাইমে আমরা ট্র্যাক স্টার্ট করি। তো পৌঁছাইতে পৌঁছাইতে গিয়ে আসতে 4টা 4:30 বেজে যায়। তো ট্রেলটা আমার কাছে খুব ভালোই লাগছে, মানে খুব ইউনিক। বানর ছিল, সাপ ছিল, তারপরে উল্লুক ছিল। উল্লুক খুব কাছ থেকে আমরা সাউন্ড শুনছি, দেখছি। উল্লুক একটা ঝাঁক, মানে খুব র ছিল ব্যাপারটা। বান্দরবানেও এমন দেখা যায়, কিন্তু মানে শ্রীমঙ্গলের এমন একটা জায়গায় আসলে এত র, মানে গাছগুলাও খুব বড় বড়, বান্দরবানের কাছাকাছি, মানে ভালো লাগছে ট্রেলটা, আমার কাছে খুবই ভালো লাগছে। যে ছোট ট্রেল কিন্তু খুব সুন্দর। আবার মানে একটু প্রফেশনাল ওয়েতে বলতে গেলে আসলে অনেক মানুষ যাওয়া আসা করে, এখন একটা টুরিস্ট স্পট হয়ে গেছে। ওখানে আবার 3টা দোকানও আছে ট্রেলের মাঝে একটু পর পর। আর সব মিলায় ভালো, আমার কাছে ভালো লাগছে ট্রেলটা।
তো সব মিলায়ে এই ছোট একটা ট্রেল ঘুরে আসলাম, ভালো লাগছে। আর শ্রীমঙ্গল আমার কাছে মানে বান্দরবান তো পাহাড় বলতে আমি বান্দরবানই বুঝি, বান্দরবান তো বান্দরবানই, বাট শ্রীমঙ্গল অন্য একটা জায়গা, মানে খুবই সুন্দর। আর যখন আমরা ট্রেল থেকে ব্যাক করতেছিলাম তখন যে লাইটিং, মানে শ্রীমঙ্গলের যে লাইটিংটা, এই যে সবুজের ভিতরে যে একটা সোনালি কালারের যে শেড বিকালের দিকে, ওইটাকে মেবি কন্যা সুন্দর আলো বলে। তো ওই আলোটা যখন দেখতেছিলাম, মানে ওই মোমেন্টটা আমার কাছে বেস্ট। আমার কাছে মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি ওই বান্দরবানের ওই চূড়ায় বসে সানসেটটা দেখতেছি। তো যাই হোক, ওভারঅল ছোট্ট একটা ট্রিপ, বাট খুব নাইস। আর ট্রেলে অনেক পশু পাখি ছিল, যেটা আপনাদেরকে বললাম যে আমি খুব কাছ থেকে দেখছি। তো এত মানুষজন যাওয়াতে ওরা খুব নয়েজ করতেছিল, অনেক মানুষ তো অনেক চিল্লাচিল্লি করতেছিল, অনেক জোরে সাউন্ড বক্স নিয়ে গান বাজাইতেছিল। তো এটা আসলে ওদের জন্য একটু হার্মফুল, ওরা একটু ভয় পেয়ে যায়। তো আমাদের আসলে এই দিকটা একটু সতর্ক থাকা উচিত, যেহেতু আমরা নেচারের কাছে যাইতেছি, তো আমাদের একটু সাইলেন্স মেনটেন করা উচিত, নেচারের সাউন্ডটা নেওয়া উচিত। আপনি এখনও কি সাউন্ডটা পাচ্ছেন? আমি যে জায়গায় বসে বলতেছি ওই জায়গাটাতেও উল্লুক আছে আশেপাশে আর কি। তো আমরা যদি সাইলেন্সটা মেনটেন করি তো আমরা অনেক রকমের সাউন্ড শুনতে পাবো, যেটা আসলে নেচারের একদম ন্যাচারাল সাউন্ড ছিটানো। তো আমরা যারাই আসলে ঘুরতে যাই আমরা সবসময় এটা মেনটেন করি, পাহাড়েও আমরা এটা মেনটেন করি যে যাতে কোনো রকমের প্লাস্টিক, কোনো রকমের প্যাকেট, প্লাস্টিকের প্যাকেট, বোতল এগুলো যাতে আমরা না ফেলি, কারণ এগুলো আসলে পরিবেশটাকে আসলে নষ্ট করে। তো আমরা যদি একটু সতর্ক হই, আমরা যদি নিজেরা একটু সতর্ক হয়ে, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, দেখতে যাচ্ছি, পরিবেশটা যাতে সুন্দর থাকে, পরের জেনারেশন যারা আছে তারা যাতে সুন্দর মতো দেখতে পারে, তো সেটা আমরা একটু সতর্ক হয়ে যাতে একটু ঘোরাফেরা করি, কেউ যাতে ময়লা আবর্জনা যাতে যেখানে সেখানে না ফেলি, অ্যাটলিস্ট যেখানে আমরা ঘুরতে যাই সেই জায়গাগুলো নষ্ট না করে। আমি যখন ঝর্ণাতে নামলাম, ঝর্ণাতে দেখি ঝর্ণার আশেপাশে শুধু বোতল আর বোতল। তো মনে হচ্ছিল যে আমি ঝর্ণায় নামি নাই, আমি একটা পচা ডোবাতে নামছি, অনেস্টলি স্পিকিং। তো আমার কাছে মনে হয় যে আমাদের যেহেতু আমাদেরই তো জায়গা, তো আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। That's.